রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার মলয়চন্দ্র কুমারের সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের 10 দিন চলছে। কালকে আমি আপনাদেরকে শুনিয়েছি সগর বংশ উপাখ্যান, আর আজকে আমি আপনাদেরকে শোনাবো সগরের অশ্বমেধ যজ্ঞারম্ভ ও বংশ নামের বিবরণ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক রামায়ণ পাঠ। তো বন্ধুরা, আজকের রামায়ণ পাঠটির নাম হচ্ছে সগরের অশ্বমেধ যজ্ঞারম্ভ ও বংশ নামের বিবরণ। হে রাম, একদিন সগর ভাবিয়া মনে মনে, অশ্বমেধ যজ্ঞ করে অযোধ্যা ভবনে। কত পুত্রে রাখে রাজা স্বর্গের উপর, কতেক রাখিল লয়ে পাতাল ভিতর। পৃথিবীর রাজা যত মম নামে কাঁপে, মম বংশজাত যত তিন লোক ব্যাপে। এতেক ভাবিয়া যজ্ঞ কইল আরম্ভন, তুরঙ্গ রাখিতে দিল যতেক নন্দন। বাপেরও আগেতে তারা করিল উত্তর, ঘোড়া সহ যাব 60,000 সদর। পুত্র বাক্য শুনিয়া সগর বলে তায়, আনিতে পারিলে ঘোড়া যজ্ঞ হবে সায়। ইন্দ্রের সহিত মোর হইল বিবাদ, এই যজ্ঞে কত শত হইবে প্রমাদ। যজ্ঞাশ্ব রাখিতে যায় সগর নন্দন, শুনিয়া হইল ইন্দ্র বড় ভীত মন। বলেন বাসব ব্রহ্মা কোন যুক্তি করি, বিরিঞ্চি বলেন তুমি ঘোড়া কর চুরি। দিনে দুই প্রহর হইল নিশা প্রায়, ঘোড়া চুরি করি ইন্দ্র পাতালে পলায়। তপস্যা করেন মুনি কপিল যেখানে, ঘোড়া লইয়া রাখেন তাহার বিদ্যমানে। জগেতে আছেন মুনি কেহ নাহি কাছে, ইন্দ্র ঘোড়া বাঁধিয়া গেলেন তার পাছে। অন্ধকার বৃষ্টি সব ঘুচিল যখন, ঘোড়া হারাইল বলে সগর নন্দন। চাহিয়া না পাইলে ক পৃথিবী মণ্ডলে, পৃথিবী খুঁজিয়া তারা চলিল পাতালে। ভাই 60,000 কোদালি হাতে ধরে, 4 ক্রোশ এক এক কোদালি পরিসরে। ক্রোধ করি জয় ধরে কোদালির মুষ্টে, এক চোট ভেজায় পাতাল কর্মপৃষ্ঠে। চারি দণ্ডে খুঁজিলে ক সে চারি সাগর, সাগর খুঁজিয়া গেল পাতাল ভিতর। পূর্ব ও দক্ষিণ দিক তার মধ্যখানে, ঘোড়া বাঁধা দেখিল কপিল বিদ্যমানে। ডাকা ডাকি করিয়া কহিল সব ভাই, ঘোড়া চোরে দেখিতে পাইনু এই ঠায়। মুনির গায়েতে মারে কদাশির পাশি, ধ্যান ভঙ্গ হইয়া চাহেন মহাঋষি। ক্রোধেতে নয়নে অগ্নি ঝরে ঝরে রাশি, পুড়ে 60,000 হইল ভস্ম রাশি। এককালে ক্ষয় হইল সগর নন্দন, আদিকাণ্ড গান কৃতি বাস বিচক্ষণ। তো বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠ আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকতে আমাকে ফলো করবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।